কোনো ব্যক্তি যদি ইস্তেগফার পরে অভ্যস্ত হয়ে যায়, কোনো ব্যক্তি যদি ইস্তেগফার পরে অভ্যস্ত হয়ে যায়, তার এই ইস্তেগফার তার সমস্ত কাজের সমাধানের জন্য যথেষ্ট হয়ে যাবে। কথাটা ছোট মনে হইতেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলতেছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ফাকুলতু, আমি বললাম, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রভুর কাছে ইস্তিগফার পাঠ করো, ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয় তোমাদের প্রভু অতি ক্ষমাশীল। ক্ষমা তো আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কারো উপর যখন সন্তুষ্ট ঘোষণা করেন যে আমি অমুক ব্যক্তির উপর সন্তুষ্টি হয়েছি, আল্লাহ তাআলা পুরস্কার ছাড়া দেন না। শুধু সন্তুষ্টি ঘোষণা করে আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষান্ত করেন না। যে ব্যক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করে দিয়েছেন, সন্তুষ্টি ঘোষণা করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জন্য কিছু প্রতিদানও রেখে দিয়েছেন, কিছু পুরস্কারও রেখে দিয়েছেন। এক নম্বর পুরস্কার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার পাঠ করবে প্রত্যেক নামাজের পর প্রতিদিন, রাসূল সত্তর বার করে প্রতিদিন ইস্তিগফার পাঠ করত, কোন হাদিসে একশো বারের কথা পাওয়া যায়। আমরা যদি আমাদের জীবনটা এরকম বানাইতে পারি, প্রতিদিন সত্তর বার একশো বার করে ইস্তিগফার পাঠ করব, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওয়াদা দিতেছেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তোমাদের জন্য আসমান থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন। মুষলধারে কি বর্ষণ করবেন? বৃষ্টি বর্ষণ করবেন, উপকারী বৃষ্টি। উপকারী বৃষ্টি আমাদের ধ্যান ধারণা এবং আমাদের জ্ঞানে অনেক সময় আল্লাহ তাবারক ওয়া তাআলার নিয়ামতগুলোকে ধারণ করতে পারে না। আমরা ভাবি আমরা তো শহরগঞ্জে আছি, আমাদের কোনো বৃষ্টির প্রয়োজন নাই। বৃষ্টি যদি না হইতো আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই আকাশ থেকে, আসমান থেকে যে বৃষ্টির পানিটা দুনিয়াতে কি করেন, হ্যাঁ ফেলান, ওই পানিটা সব দিক দিয়ে, এটার মধ্যে ভিটামিন আছে, এটার মধ্যে যতটুকু সার প্রয়োজন ততটুকু সার আছে, যতটুকু ক্যালসিয়াম প্রয়োজন ততটুকু ক্যালসিয়াম আছে। এমন একটা পানি যে পানির মধ্যে সবগুলো উপকারের উপকরণ বিদ্যমান আছে। এই পানি অন্য জায়গায় পাওয়া যায় না, মাটির নিচে এই পানি হয় না।
মাটির নিচে এই পানি হয় না, ঝর্ণার পানি এই পানির কাজ দেয় না, যে পানি আসমান থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বর্ষণ করেন। আমরা শহর শহরে আছি, আমাদের জন্য বৃষ্টি মনে হয় আমাদের জন্য ক্ষতিকারক। বৃষ্টি যদি না হইতো ফসল ফলাদি উৎপন্ন হইতো না, গাছে ফুল ধরতো না, ফল ধরতো না, শহরবাসীরা প্রথমে না খায় মারা যেত। কারণ শহরের তো শহরওয়ালারা তো কোনো কি করে না, শস্য ক্ষেত করে। শহর শহরওয়ালারা গাছপালা রাখে, ফল গাছ। তাহলে শহরবাসী আগে কি হতো, শহরের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিত আগে। আমরা মনে করতেছি আমাদের জ্ঞান দ্বারা শহর হইলে বৃষ্টিতে সব কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, রাস্তা কাদা হয়ে যায়, আমাদের জন্য অসুবিধা, আমাদের এদিকে বৃষ্টি না হোক। আমাদের জ্ঞানে এটা বলে আল্লাহ তাআলার সব নিয়ামত নিয়ামতকে আমার জ্ঞান দ্বারা এটাকে কি করতে পারবো না, বেষ্টন করতে পারবো না। আল্লাহ তাআলার এলেমকে আমার এলেম দ্বারা এটাকে বেষ্টন করা সম্ভব না। আল্লাহ তাবারক এক প্রথমেই বলতেছেন ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন, যে বৃষ্টি দ্বারা ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন। দ্বিতীয় ফজিলত ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তোমাদের মাল এবং তোমাদের সন্তানের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বরকত দান করবেন। ইস্তেগফার বেশি বললে সম্পদও বাড়বে, সন্তানও বাড়বে, দুইটা, সম্পদও বাড়বে, সন্তানও বাড়বে। ওয়ায়াজআল লাকুম জান্নাতি ওয়ায়াজআল লাকুম আনহারা, তোমাদের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা অনেকগুলো বাগান বাগানের ব্যবস্থা করে দিবেন দুনিয়াতে। দুনিয়াতে অনেক মানুষ আছে না, অনেক ক্ষেত খামারের সবজি করে বাগানের মালিক, এগুলো। ওয়ায়াজআল লাকুম আনহারা, নহর নদী নালা এগুলোর ব্যবস্থা করে দিবে। নদী নালা কি করে দিবে, এগুলো ব্যবস্থা করে ইস্তেগফার দ্বারা এগুলো। এই যা ফজিলত বললাম কোরআন শরীফের আয়াত থেকে সূরা নূহের মধ্যে একেবারে আল্লাহ তাবারক ওয়া তাআলা দশ নম্বর আয়াত থেকে নিয়ে হ্যাঁ বারো নম্বর তেরো নম্বর আয়াত পর্যন্ত এই ইস্তেগফারের ফজিলত আল্লাহ নিজে বলছেন। ইস্তেগফারের ফজিলত কে বলছেন? আল্লাহ নিজে।